বকেয়া ডিএ প্রদান, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের নিয়মিতকরণ এবং সমস্ত শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে নিয়োগের দাবিতে নবান্ন অভিযান সরকারি কর্মচারীদের। এদিনের মিছিলে সরকারি কর্মচারীদের সাথে যোগদান করেন নিখিলবঙ্গ শিক্ষক সমিতি।
রাজ্য কোষাগার থেকে বেতনপ্রাপ্ত শ্রমিক কর্মচারী, শিক্ষক ও শিক্ষাকর্মীদের যৌথ মঞ্চের আহ্বানে আজ নবান্ন অভিযানের আয়োজন করা হয়। বিভিন্ন জেলা থেকে প্রচুর কর্মী সমর্থকেরা আসেন। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজ এই অভিযান। নবান্ন অভিযানে ডাক দিয়েছে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি। বৃহস্পতিবার দুপুরে রাজ্য সরকারের কর্মচারীরা বিভিন্ন প্রান্ত থেকে হাওড়া স্টেশনের কাছে জমায়েত হন। সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ প্রদান, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের নিয়মিতকরণ এবং সমস্ত শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে নিয়োগের দাবিতে এদিনের এই নবান্ন অভিযান বলে জানিয়েছেন ওই সংগঠন। সরকারি কর্মচারীদের এই মিছিলে যোগদান করে নিখিল বঙ্গ শিক্ষক।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform। Ready to cabs पर आपको कैब बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
দাবির উপরে আমরা আজকে মিছিলটা করছি। আমাদের দাবি হচ্ছে শূন্য পদে কর্মী নিয়োগ করতে হবে, সমস্ত শূন্য পদ পড়ে রয়েছে। শিক্ষাকে, জাতীয় শিক্ষানীতিকে বাতিল করতে হবে এবং যে সমস্ত স্কুলগুলোকে তুলে দেওয়া হচ্ছে সেই স্কুলগুলোকে পুনরায় চালু করতে হবে এবং শিক্ষা ব্যবস্থাকে একটা জায়গায় নিয়ে আসতে হবে। এর সঙ্গে দাবি হচ্ছে গণতন্ত্র যেভাবে লুণ্ঠিত হয়েছে, এই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করবার জন্য আমাদের এই লড়াই এবং আমরা তার সঙ্গে আমাদের যে ডিএর যে দাবি, সেই দাবি নিয়েই আমরা আজকে মূলত এই নবান্ন অভিযান করছি।
ক দফা দাবি আপনাদের?
4 দফা দাবি আছে। কি কি আছে? হয়তো আপনাদের বললাম তো, 4 দফা দাবি। একটা হচ্ছে যে আমাদের যে জাতীয় শিক্ষানীতিকে বাতিল করতে হবে এবং যে সমস্ত স্কুলগুলো তুলে দেওয়া হচ্ছে সেগুলোকে আবার নূতন করে নিতে হবে, করতে হবে। গ্রন্থাগারগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেই গ্রন্থাগারগুলোকে পুনরায় চালু করতে হবে। শূন্য পদে লোক নিয়োগ করতে হবে, এবং তার সঙ্গে হচ্ছে আমাদের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করবার আমাদের লড়াই, তার সঙ্গে আমাদের যে ডিএর দাবি, সেই ডিএর দাবিকে নিয়েও আমরা কিন্তু লড়াই করছি। আমরা অনুমতি পেয়েছি, আমরা হ্যাঁ, সেখানে দেখা যাবে তখন সেই অবস্থা, যে অবস্থা হবে সেই অবস্থার মতন করে আমরা সেভাবে আমরা চলব। আমার নাম উদয়ন ভাদুরী।